চিনিকে নিয়ে এই প্রথমবার আমাদের একসাথে ঘুরতে যাওয়া, তাও আবার পাহাড়ে। আমরা গিয়েছিলাম Pelling-এ। তো প্রথম দিন Pelling-এ পৌঁছে গিয়েছিলাম। পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। আমরা সবাই মিলে সন্ধেবেলা বেরিয়েছিলাম একটুখানি পাহাড়ের রাস্তায় হাঁটবো বলে, আর সাথে থাকবে গরম গরম চা। সবাই তো রেডি হয়ে বেরিয়েই এসেছিলো। আমি চিনিকে নিয়ে আসতে একটু লেট করেছিলাম। তো সবাই মিলে একসাথে দেখা করার পর আমরা আশেপাশেই ঘুরছিলাম, ঘুরতে ঘুরতেই চায়ের দোকানটা দেখতে পেয়েছিলাম। তো সবাই মিলে হুড়মুড় করে ঢুকে পড়লাম চায়ের দোকানে। যাওয়ার পরে ওখানে আমাদের জন্য সুন্দর করে বেশ ব্যবস্থা করে দিয়েছিল বসার জন্য। আমরা যেহেতু নজন ছিলাম তাই জায়গাটা আমাদের একটু বেশি লাগতো, আর আমরা সবাই একই জায়গায় বসবো, তাই বাইরে দেখলাম যে এরকম গোল করে চেয়ার দেওয়া ছিল, কিন্তু ওখানে তো এতগুলো চেয়ার ছিল না, তাই সবাই মিলে ব্যবস্থা করে ওখানটা আমরা বসেছিলাম।
দেখ ঘরে টিভি চলছে দেখ।
আর চিনি তো টেবিলের ওপরেই উঠে পড়েছিল।
এর এলসিডিটা একটু ছোট, ওটা বড়, ঠিক আছে? জ্বালিয়ে শেষ করে দেবে।
তারপর আমরা কয়েকজন চায়ের অর্ডার দিয়েছিলাম আর কয়েকজন কফি। সেই মতো প্রথমে কফি দিয়ে গেল, তারপর চা দিয়ে যাবে। সত্যি কথা বলতে আজকে ওয়েদারটা ছিল দারুণ ঠান্ডা, আর তার উপর থেকে এরকম গরম গরম চা অথবা কফি এত ভালো লাগছিল সেটা ভাষায় প্রকাশ করার বাইরে।
আস্তে, গরম আছে কিন্তু।
আর এদিকে চিনির বাবা কফিগুলো পরিবেশন করার দায়িত্ব নিয়েছে, আর সেই নিয়ে ওকে হাসানো হচ্ছিল যে দেখো ঠিক করে দিও, কারোর গায়ে আবার কফি ফেলে দিও না। সেই জন্য সবাই মিলে খুব হাসাহাসি করছে।
টিভির পেছনে। ম্যাডাম
সবাই মিলে এইভাবে হাসি মজা করতে করতে আমরা চা কফিগুলো খেলাম। আর এই দুজন বাচ্চা নিজেরা ফোন দেখতে ব্যস্ত, একজন বাবার কোলে আর একজন তো পুরো টেবিলের উপরেই উঠে পড়েছে। আর চিনি তো চিনির পছন্দের হাম্পি ট্রেন দেখছিল। আর এই করতে করতে আমরা সবাই মিলে শান্তিতে চাটা খেতে পেরেছিলাম। কেন ওরা যদি দুষ্টুমি করতে শুরু করে দিত আমাদের আর চাটা খাওয়া হতো না। তারপরে
সুন্দর চলছে।
Hello, hi Chini, hello.
Hello,
hello guys, আমরা অনেক দূর থেকে এসেছি, একটু আমাদের রেস্ট দেবেন।
দেখো কমলা লেবু আসছে, ওই দেখো বেঞ্চে বসে আছে।
হাসি মজা গল্প করতে করতে বেশ অনেকখানি সময়ই আমরা এখানে কাটালাম। তারপরে আস্তে আস্তে তো এবার হোটেলের দিকেও যেতে হবে, কেন সকাল থেকে যেহেতু অনেকটা জার্নি করেছি তাই আজকে রাত্রিরে ঘুমটা অনেক দরকার, যাতে কালকে সকালে উঠে আবার ঘুরতে বেরোতে পারি খুশি মনে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। হ্যাঁ, আর এই শেষের ভিডিওটাতে চিনিকে রাত্রিরে চিনির বাবা ঘুম পাড়াচ্ছিল।